সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। আর আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধু একদিন বসে, বুধবারে বসে। তো আজ বুধবার তিনে নভেম্বর দুই হাজার একুশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি। এবং জানিয়ে রাখি, এই ফাসিলাডাঙ্গা হাটটি কিন্তু দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই পড়েছে। তো চলেন আমরা একটু দামগুলো জানি যে কি দরে যাচ্ছে আজকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত দাম চাচ্ছেন ভাইয়া? চল্লিশ। কত বলছে ভাইজান? কত পর্যন্ত উঠছে? পঁয়ত্রিশ। আর বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন? ছত্রিশ, সাড়ে ছত্রিশ হাজার হলে। আচ্ছা, এই যে দেখেন আপনাদের, ছত্রিশ সাড়ে ছত্রিশ হলে এই যে এইটি বিক্রি হবে। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন আপনারটা?
আমারটা আমারটা দাম চাইছি বাবু তিরিশ হাজার পার।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার পার। কত টাকা বললো? কত বললো?
কয়েছে নানান রকম নানান রকম, কাউ সাতাশ, কেউ কয়েছে ছাব্বিশ।
সাতাশ, ছাব্বিশ। কত হলে বিক্রি করবেন?
আমি নেওয়ার জন্য চাইছি চাইছি তিরিশ হাজার ভাঙি বানাবো।
তিরিশ হাজার টাকা ভাঙিবেন না। এই যে এটা তিরিশ হাজার টাকা ভাঙতে চাচ্ছে না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? কত? সাড়ে ছত্রিশ। কত বললো চাচা দাম এখন পর্যন্ত? তেত্রিশ। আর বিক্রির দাম চাচা সর্বশেষ মানে চৌত্রিশ হলে দিয়ে দিবেন? আচ্ছা, এই যে এটা চৌত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি, সামনের দিকে যাব। এর পাশে দেখছি আমরা বেশ কিছু এই সাইজের, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? উনচল্লিশ। কত বললো ভাইজান এখন পর্যন্ত? চৌত্রিশ পর্যন্ত উঠছে। আর কত হলে বিক্রি করবেন? ছত্রিশ। এই যে সর্বশেষ ছত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে বেশ সুন্দর সাইজ আর কি, ছত্রিশ হাজার হলে এটা চলে যাবে। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কত চাইলেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এটা বান্ন চাইছি,
বাউান্ন। চাওয়াটা মনে হচ্ছে অনেক বেশি না? কত বললো চাচা?
এখন দাম বলছে তেতাল্লিশ।
তেতাল্লিশ পর্যন্ত উঠে গেছে অলরেডি।
তেতাল্লিশ না ভাই না,
আচ্ছা, কত হলে রাখবেন?
এটা লাস্টে ছয়চল্লিশ চাইছি দেওয়ার জন্য আর কি।
ছয়চল্লিশ। দেওয়ার জন্য ছেচল্লিশ চাইছে সর্বশেষ। এই যে দেখেন, মোটামুটি সাইজটা বেশ সুন্দর, নাভিও হালকা ঝোলানো আছে।
আমরা একটু সামনের দিকে যাব, এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিনেন কিনেন। কত দাম চাইলেন? সাঁইত্রিশ। কত বললো? কত বললো? তিরিশ হাজার। কত হলে বিক্রি করা যাবে ভাইজান? তেত্রিশ চৌত্রিশ। এই যেটা তেত্রিশ চৌত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত দাম চাইলেন ভাইজান? সাঁইত্রিশ। কত বলছে ভাইয়া? বত্রিশ তেত্রিশ। বিক্রি দাম কত লাস্ট? পঁয়ত্রিশ। এই যেটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে পাশে আরো দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা দাম? আটত্রিশ। কত বলছে ভাইয়া? একত্রিশ বত্রিশ। আপনার চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। গরু কেনার উদ্দেশ্যে কিনলেন?
জি। কিনি না, রেট বেশি যাইতেছে।
রেট?
আমার কাছে, আপনার কাছে আটত্রিশ, আমার কাছে যাইতেছে চল্লিশের উপরে।
হ্যাঁ, মানে আপনার কাছে রেট বেশি যাচ্ছে,
এই এই গরুটা চল্লিশের উপরে যাইতেছে।
চল্লিশের উপরে যাচ্ছে।
জি, আপনার কাছে যাচ্ছে আটত্রিশ।
আচ্ছা, আমার কাছে আটত্রিশ। মানে এটা দাম দর করে নিতে হবে, ওনারা চাবে বেশি, দাম দর করে নিতে হবে। এগুলো কি মানে আজকের ভাই সহযোগিতা করছে?
জি, আপনার চ্যানেল থেকে আসছি আমি।
চ্যানেল দেখে আসছেন, তো কি অবস্থা চ্যানেলের সাথে বাস্তবিক রেট?
এখন আসছি দেখি।
মানে ভাইয়ের কাছে তো দাম বেশি চাইবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, ভাইয়ের কাছে তো দাম বেশি, মানে এনারা যখন নতুন দেখতে পায় তখন এনারা দাম বেশি চায়।
ওইটাই দেখি।
এ দাম দর করে নিতে হবে আপনাকে আর কি, ঠিক আছে?
ওই জন্য ভাইকে বলছে বাজার দেখে আসে, বাজার মূল্যে মাল কিনবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে যে পাশে আমরা দেখছি কিছু আরো, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া?
হ্যাঁ, আমার ভাইয়া।
আপনার ছোট গরু তো দেখলাম, বড় গরু আপনার এগুলোই দশটা নিয়ে এসেছিলেন।
দশটা নিয়ে আসছিলাম ভাইয়া।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
সাড়ে পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, কত বলে? কত বলে?
ছাব্বিশ পর্যন্ত বলছে ভাই।
ছাব্বিশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
ভাই সাতাশ হলে দিয়ে দেবো।
সাতাশ হাজার হলে। আর এটা এটা
এটা সাড়ে সাতের দাম চাওয়া,
সাতাশ, সাড়ে সাতাশ। এটা কত হলে রাখা যাবে?
এটা তেইশ পর্যন্ত বলছে,
তেইশ পর্যন্ত বলছে। এটা কত হলে রাখবেন?
পাঁচ সাতশো বাড়লে দিয়ে দেবো।
তেইশ হাজার পাঁচশো যেতে হবে, চব্বিশের কাছাকাছি যেতে হবে। এই যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর কোনটা?
আড়াইটা দশটা দশটা আনছিলাম, পাঁচটা সার পাঁচটা বকন আর কি।
বকনা। এটা কত দাম চাইলেন?
এটার দাম চাচ্ছে সাড়ে উনত্রিশ,
সাড়ে বত্রিশ, সাড়ে উনত্রিশ। কত বলছে ভাই?
ছাব্বিশ।
ছাব্বিশ। বিক্রি দাম
পাঁচশো বাড়লে দিয়ে।
পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো হলেই এটা বিক্রি হয়ে যাবে। এই তিনটা আপাতত আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে।
আপনার ফোন নাম্বার আছে? একটু দেন দেখি।
Zero one seven one seven one five two eight double four.
Zero seven one seven one five two eight double four এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, জি ভাই, পাঁচটা পাঁচটা বকন পাঁচটা সার, তার মধ্যে দুইটা বিক্রি করলাম সার, আর এই মাত্র বিক্রি করলাম জোড়া।
স্যার দুইটা বিক্রি হয়েছে আপাতত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি অবস্থা বেচা বিক্রি বলেন তো?
এই আছে মোটামুটি ভাই, গ্রাহক এখনো ক্রেতা দেখা যাচ্ছে, এখন মনে হয় এখনো কিনাকিনি শুরু করে নাই,
গ্রাহক কম, কেনাকাটা শুরু করেনি, কেনাটা ঢুকছে, মানে বাজার তো শুরু সবে মাত্র।
হ্যাঁ কেবল শুরু ভাই।
তো এটা কত টাকা চাইলেন ভাইয়া?
এটা ভাই সাতাইশ চার্জ, এটা এটা চব্বিশ হলে দিব,
চব্বিশ হলে দিয়ে দিবেন, সর্বশেষ চব্বিশ। আর তার পাশেটা ভাইয়া?
এটা ভাই ছাব্বিশ হলে দিব,
এটা ছাব্বিশ, মানে ফিক্সড রেট, ফিক্স ছাব্বিশ হাজার হলে।
এটা ফিক্সড রেট,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর ওটা ওইটা ভাইয়া?
এটা বাইশ হলে দিব।
এটা বাইশ হলে লাস্ট, ফিক্সড রেট বাইশ। আচ্ছা আচ্ছা, এটাও আরিয়ায় যে বাইশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এ পাশে দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটার দাম?
খাওয়া দাম পঁয়ত্রিশ,
কত বলছে ভাইয়া?
পঁচিশ, ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। বিক্রির দাম লাস্ট সাতাশ হাজার হলে, সর্বশেষ সাতাশ।
সাতাশ হলে দেবো।
আচ্ছা দেখি এ পাশেও দেখছি। চাচা আপনারটা কত চাচ্ছেন? কত চান? কত বলছে? বাইশ তেইশ। বিক্রির দাম লাস্ট তেত্রিশ। আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। বাইশ তেইশ পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখি যে এই পাশে।
কি যে
আপনার চাচা?
না না না
ও কিনছেন, ভালো আছেন ভাইজান? কত চাইলেন দাম? কত চাইলেন এটা? সাঁইত্রিশ। কত বলে? তিরিশ কয়। বিক্রির দাম? বিক্রির দাম
বত্রিশ।
বত্রিশ। আর এটা এই পাশেরটা, এটা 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 কত হলে দিবেন? সাঁইত্রিশ। কত পর্যন্ত বললো? কয় নাই। কত হলে বিক্রি করবেন এটা? সাড়ে ছত্রিশ। এই যে এটি সাড়ে ছত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাইলেন চাচা? বিয়াল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম বলছে। বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর কত হলে বিক্রি করা যাবে চাচা?
সাঁত্রিশ আটত্রিশ হাজার হলে সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন এটার দাম? এটা তেত্রিশ, ও বিয়াল্লিশ। এই যে এটা দেখেন, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলছে চাচা? ছত্রিশ সাঁত্রিশ। কত হলে রাখা যাবে লাস্ট? চল্লিশের কাছাকাছি হলে। এই যে এটা দেখেন, চল্লিশের কাছাকাছি হলেই বিক্রি হবে। আমরা অবস্থান করছি আহ ফাসিলাডাঙ্গা হাটে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে গরুগুলোর দাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আসি ভাই, আমি চারটা নিয়ে এসেছিলাম ভাই,
কয়টা নিয়ে আসছেন ভাই? চারটা, আপাতত দুইটা আছে। এটা কত দাম চাচ্ছেন? এটা এটা
দাম চাচ্ছি ভাই আটত্রিশ
আটত্রিশ। কত বলছে ভাই? কত বললো? পঁয়ত্রিশ বললো। কত হলে বিক্রি করবেন? ছত্রিশ সাড়ে ছত্রিশ হলেই বিক্রি হবে এটা। আর এটা ভাইয়া, এটা এটা পঁয়তাল্লিশ। এটা এটা কত হলে দেওয়া যাবে?
আচ্ছা আচ্ছা, কুটে তুই কুটে।
বিয়াল্লিশ। এটা পাগলা গরু, এটা বিয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, এই এই গরুগুলো নিয়ে ব্যবসা করেন?
জি ভাই, জি ভাই, Zero one seven three four three double seven zero six three.
ফোন নাম্বার আছে আপনার? একটু দেন দেখি। Zero one seven three four three four seven zero six three, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।